আজকে শুরু করেছি আমার ব্লগটা বিকেল থেকে। তো সকালে যেরকম সারাদিন কাজ বাজ থাকে, বিকেলেও কিন্তু কাজ থাকে। দেখো কাপড় চোপড় কাচা হয়েছে, এগুলো সব মানে এসে করতে হবে। আর বিকেলেও সোনার রুটিন অনেকটাই মানে বেড়ে যায়। তো যাই না হোক, সবারই কাজ থাকে, শুধু আমার একা নয়, সব মায়েদেরই কাজ থাকে। আর সব গৃহবধূ আর মানে মেয়ে লোকের কাজ থাকেই আর কি। সেটা যতই বলুক অন্য লোকে যে কাজ নেই, ঘরের কাজ বাজ, কিন্তু এসব করতে করতেই সারাদিন চলে যাবে। কখন যে চলে যাবে টাইমটা বুঝতেই পারা যাবে না যে কখন সময় চলে গেছে। তো অন্য বলবে যে কি করে, কি সারাদিন কি করে, তো দেখি এটাই ঘরের কাজ ওটাই ঘরের কাজ, কিছুই তো নেই। তো তবুও কিন্তু সময়টা গুছে যায়, মানে চলে যাবে আর কি। তো যাই না হোক, আমি দেখো এদিকে থেরাপি মানে বিকেল হয়েছে তো থেরাপি করাচ্ছি সোনাকে। কারণ সকালে মর্নিং টাইমটা ওর পাপা করে চলে যায় থেরাপিটা। ওর পাপা যেহেতু আমি কাজ করতে থাকি, রান্না করতে থাকি, মানে সাতটার আগে তো টিফিন দিতে হবে, তো ওই সময়টা ওর পাপা ওকে থেরাপি করিয়ে দিবে আর মানে খাওয়াটা খাইয়ে দিবে, আর ওষুধটা আমি দিয়ে দেবো, ওষুধটাও খাইয়ে দিবে। তো দেখো এখন আমি ওকে থেরাপি দিচ্ছি। তো দেখো অল্প একটু একটু করে দেখাচ্ছি তোমাদেরকে, এতটুকু দেখাতে পারবো না কারণ সবটুকু থেরাপি দেখালে অনেকটা ইস্যু হয়ে যায়। আর যা দেখি কতটুকু করতে পারি, কারণ সোনা মানে কান্না করলে আমি থেরাপি করি না, যতটুকু মানে হাসি খুশি থাকবে ততটুকু আমি থেরাপি করবো। তো কখনো কখনো মিডিলে মানে দুপুর দিকেও একটু একটু দিয়ে দিই খেলার মডেল। দেখো এখন হাঁটছে, হাসতে হাসতে দেখবি আবার কান্নাও শুরু হয়ে যাবে। তো যাই না হোক, দেখো আমি থেরাপি মানে এত ভালো করে জানি না, কারণ যেহেতু আমি ভালো থেরাপিস্ট এখন পর্যন্ত সোনাকে দেখাইনি, কীভাবে দেখাবো বলো, অনেক টাকার দরকার এখানে ভালো থেরাপিস্ট দেখালে। তো আমি মানে একটু একটু ওখানে শিখেছিলাম আগে যেখানে দেখিয়েছি আর কি, আর যেটুক শিখেছি সে ততটুকু আমি মোবাইলে YouTube দেখেই শিখেছি। তো এভাবেই দিচ্ছি আর কি করবো বলো। তো আমার একটা বিশ্বাস, মানে কি বলবো, যদি আমি ভালো থেরাপিস্ট দেখাতাম না আমার সোনা ভালো হয়ে যেত। তো ওটুকু তো দেখাতে পারছি না, আর কি বলবো, বলার কিছু নয়। তো তোমরা আশীর্বাদ করো, মানুষে বলে না যে আশীর্বাদের জুড়ে হয়েছে অনেক কিছু হয়ে যায়। তোমরা আশীর্বাদ করো সবাই যে আমার সোনা ভালো হয়ে যায়, এভাবেই যাতে মানে ভালো হয়ে যায়। কি বলবো আর বলার মতো ভাষা নেই, মানে কি বলবো আর। তোমরা আশীর্বাদ করো সবাই, এটাই বলবো, আশীর্বাদ করো যাতে সোনা ভালো হয়ে যায়, হাঁটা চলা করে পারতে পারে, মানে যাই না হোক আশীর্বাদ করো সবার, কিছু বলবো না। তো দেখো আমি এদিকে থেরাপি করাচ্ছি, থেরাপি করিয়ে তারপরে দেখো কান্না করলে তো আর থেরাপি করানো যায় না, ইমপ্রুভটা হয় না। তো কান্না না করাটা করাতে থাকলে থেরাপি করাটা ভালো। তো এদিকে দেখো কাপড় পরিয়ে নিচ্ছি, কারণ বাইরে ঘুরতে যেতে হবে, কারণ থেরাপি করিয়েছে তো এখন কান্না করছে। তো কান্নাটা মিউট করে দিয়েছে, কারণ তোমাদেরও শুনে ভালো লাগে না, অনেকটাই খারাপ লাগে ওর কান্না শুনলে। দেখো আমি কথা বলছি যে এখন হাঁটছে, ও বুঝতে পেরে গেছে যে এখন বাইরে চলে যাবে। আগে তো কিছু বুঝতো না, এখন একটু একটু বুঝতে পারছি। তো এভাবেই আস্তে আস্তে যদি সব কিছু ঠিক হয়ে যায় তো এটাই চাই, আর কি বলবো বলো। তো যাই না হোক ওকে কাপড় চোপড় পরিয়ে, কারণ উপরে পাহাড়ের উপরে না অনেকটাই ঠান্ডা আছে, যতই গরম পড়ে যাক পাহাড়ের উপরে ঠান্ডা আছে, একটা হাওয়া মানে এসে হয়তো হাওয়াটাতে ঠান্ডা লেগে যাবে, তো ওর তো একটুখানিতেই মানে শরীর খারাপ হয়ে যায়, তার জন্যে মানে আমি লাগিয়ে নিয়েছি।
তো দেখো এদিকে আমি বাইরে চলে যাচ্ছি, এখন দেখবে কতটুকু খুশি হবে। তো বাইরে মানে অনেকটাই ভালো লাগে, বাইরে মানে উপরে জায়গাটা না অনেকটাই সুন্দর লাগে। তো এখানেই মানে ঘুরতে যাওয়াটা, এখানেই ঘুরতে যাই। তো দেখো সূর্যটা এখানে অত সুন্দর মানে চলে যাচ্ছে আর কি সূর্যটা। আমি ভালো করে ভিডিওটা করতে পারিনি যেহেতু সোনা আমার কোলে আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আশা করি ভিডিওটা অনেক অনেকটাই ভালো লাগবে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো। দেখো আমরা ঘুরতে ঘুরতে উপরে চলে আসলাম, আর দেখো সূর্যটা চলে যাচ্ছে, সূর্যটা চলে যাচ্ছে। তো ঘুরতে ঘুরতে উপরেই চলে আসলাম সোনাকে নিয়ে। তো অনেকক্ষণ ঘোরার পরে এখন চলে যাব, এখন ওকে খাওয়াবো, খাইয়ে আবার ওষুধ খাওয়ানোর সময় হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি, তো সাথে থাকো, সঙ্গে থাকো। তো ঘুরে এসে তাড়াতাড়ি করে আমি সোনার জন্যে খাবারটা বসিয়ে দিয়েছি, ওটস বানাচ্ছি, কারণ যদি খাবারটা এখন মানে খাইয়ে না দিই তাহলে ওষুধ খাওয়ানোর সময় হয়ে যাবে। তো কিছু তো খাইয়ে ওষুধটা খাওয়াতে হবে, একটু হলেও খাওয়াতে হবে। তো এদিকে আমি খাবারটা বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে দেখে দেখো খাইয়ে দিচ্ছি। আর খাওয়াতে গিয়ে মানে কি বলবো, মুখে নিয়েই বসে আছে, খাচ্ছেই না খাচ্ছেই না। আর মানে আমি মিক্সিতে মেরে মানে ওটা এসে করি। তো দেখো খেলোই না, একটু খেলো আর মানে মুখটা ধুয়ে দিচ্ছি। তো আজকে মানে মিক্সিতে পেস্ট করা হয়নি। তো এভাবে তো খাইয়ে অভ্যাসটা করতে হবে বলো, মানে যদি মানে এমনিতেই মানে ওই মিক্সির পেস্ট ছাড়াও খেতে চায় না। খাবারটা খেলো না, মিক্সিতে পেস্ট করে দেই নাই যে গলায় আটকে গেল। তো আরেকবার খাওয়াতে হবে একটু, যদি খায় ঘুমিয়ে না যায়। একদম খেলো না, দেখো সব পড়ে আছে। মানে এমনিতে দিয়ে দিয়েছিলাম, মিক্সিতে পেস্ট করি নাই। মিক্সিতে পেস্ট করে দিলে গলাতে আটকে যায় না, তো গলাতে খালি লেগে যায়, খালি গলাতে লেগে যায়। তো মিক্সিতে আজকে পেস্ট করা হয়নি, ভাবলাম যে এইভাবে তো অভ্যেসটা করতে হবে। কখনো কখনো দিয়ে যায় খেয়ে নেয়, এখন আবার খাচ্ছে না, কান্না করছে মুখে দিয়ে দিই। তো এখন একটু খেলো, পরে মিক্সিতে পেস্ট করে দিয়ে দেবো। তো সোনাকে ওষুধ ওষুধ খাইয়ে কাপড়গুলো যে নিয়ে এসেছিলাম বিছানায় রেখে দিয়েছি, ওগুলো তো ভাঁজ লাগাতে হবে, কারণ জায়গাও নেই যে অন্য জায়গায় আর কোথায় রাখবো বলো, ওর জন্য আমি বিছানায় এনে রেখে দিই। কোনো সে কোনো মানে চেয়ার ওয়ার কিছু নেই, তো বিছানাতে এনে রেখে দিয়েছি। তো এখন তো মানে আর ঘুমাতেও হবে, আর না করলেও তো না হবে। তো সোনাও মানে শুয়ে পড়েছিল, ঘুমিয়ে পড়েছিল, তো এখন মানে উঠেছে। আর ও ঘুমালে না কিছু কাজ করতে পারি না, মানে একটু সাউন্ড হলে উঠে যাবে, অন্য কাজ তো করতেই পারি না। আর একটু শব্দ হতে পারবে না, একটু শব্দ হলে মানে উঠে যাবে। তো আমি রেগুলার কাপড়গুলি এখানে রেখে, আর ব্যাগগুলি দেখতে পাচ্ছ, এগুলো তো মানে রেগুলার কাপড়ই আছে, অন্য জায়গায় কোথায় রাখবো বলো। আর এদিকে আমি ওইসব কাপড় ঘুমানোর জন্য কাপড়গুলি রেখে দিয়েছি, কারণ ওকে তো ডাইপার ইউজ করি না, মানে ডাইপার ইউজ করলে অনেকটা প্রবলেম হয়ে যায়, তার জন্যে। তো সোনার পাপাও এদিকে চলে এসেছে।
সোনার পাপা কিছু একটা বলছিল, তার জন্য আমার হাসি পেয়ে গেছে, মানে আমি এসব ভিডিও করছি তো ওটাই, ছেলে আর বাবা মিলে কিছু একটা বলছিল আর কি। তো যাই না হোক, পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হলো, ফার্স্ট monetization এর যেটা অপশন ছিল সেটা হয়ে গেল। তো কি বলবো আর, সেটা হলে তো হবে না, ওয়াচ টাইমটাও লাগবে। তো কিন্তু তোমরা এভাবেই আমার পাশেই আছো, মানে কি বলবো, অনেক অনেক ভালোবাসা, এইভাবেই পাশে থেকো। তার জন্য দেখো তার খুশিতে এসব নিয়ে এসেছে, তার খুশিতে নয়, এমনি বললাম তার খুশিতে নয়, আমাদের রোজ দিনই এসব নিয়ে আসে আসার সময় খাইয়ে তারপরে রান্না করে। কারণ আস্তে আস্তে এখন বাজে নটা বেজে গেছে, নটা দশ হয়ে গেছে, তো অনেকটা লেট হয়ে যায়, তো খিদেও পেয়ে যায়, তার জন্যে মানে খেয়ে তারপরে রান্না বান্না করি। আবার বাসন বাসন মেজে কাজ বাজ করতে করতে অনেকটা লেট হয়ে যায় ঘুমাতে ঘুমাতে, তার জন্য আর কি নিয়ে আসে কিছু খেয়ে তারপরে রান্না করি। তা যাই না হোক, এভাবেই পাশে থাকো, অনেকটাই পাশে আছো, সবাই পাশে আছো, জানি সবাই সাপোর্ট করছো, এভাবেই পাশে থাকো। তোমরা ছাড়া তো আর এগোতে পারবো না। পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ করে দিয়েছো যেমনভাবে, তেমনভাবে ওয়াচ টাইমটাও পূর্ণ করে দাও। আর হাজার সাবস্ক্রাইবারও তিন হাজার ঘন্টা হলে তো ফার্স্ট monetization অন হবে, কিন্তু তিন হাজার ঘন্টার ধারে কাছেও নেই আমি। তো প্লিজ এভাবে পাশে থেকো সবাই। কি বলবো আর, মানে কি বলবো, মানে বলার ভাষা নেই। যেভাবে পাশে আছো, অনেকটাই আমার পাশে আছো, আমি দেখছি সবাই আমাকে অনেক সাপোর্ট করছো, তো এভাবেই সাপোর্ট করে যেও। তো এখন আমি রান্না করব, রুটি বানাবো, কি বানাবো কি বানাবো রুটির সাথে বাঁধাকপি ভাজা করব, রুটি বানাবো।
বাঁধাকপি ভাজা।
আবার সকাল সকাল উঠতে হবে, সকাল পাঁচটা বাজে উঠতে হবে। তো দেখতে থাকো আমার ভিডিও। তো রাত্রে তো বললাম রুটি বানাবো, তো সকালে কি খাবো? রাত্রেই সকালে টেনশনটা লেগে থাকে, কারণ সকালে তো অনেক সকালেই মানে রান্না করতে হয়। আর আমি না রাত্রেই ভেবে রাখি যে মর্নিং টাইমে কী বানাবো, না হলে আর হয় না রান্না, মানে মর্নিংয়ে উঠতে ভাবতে ভাবতেই সময়টা চলে যায়। তো দেখো সকালের জন্য আমি মাসকলাই নিয়ে নিয়েছি, মাসকলাইটা মানে পেস্ট করে রেখে দিচ্ছি, আর পরিষ্কার করেও রাখতে হবে, কারণ সকালে সময়ও এতটুকু পাবো না বাসি বাসি কাজ করতে করতে। আর সোনাও মানে যখন মিক্সিতে পেস্ট করবো তখন ঘুমিয়ে থাকলে উঠে যাবে, কান্না করবে, তার জন্য আজকে মানে এটা রেডি করে রাখছি। আর এদিকে বাঁধাকপিটাও কেটে নিচ্ছি, কারণ ভাজি করব, ফ্রাই করবো আর কি। তো তার জন্য বাঁধাকপিটা কেটে নিয়ে এদিকে মানে রুটির জন্যে রেডি করব। তো কি বলবো আর, সবাই মানে সাপোর্ট করো, পাশে থাকো প্লিজ। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো একটা লাইক করে দিও অন্তত ভিডিওতে, তোমরা যারা অনেকে ভিডিও দেখো কিন্তু লাইক করে যাও না। এদিকে দেখো আমি মাছে মাছগুলি নিয়ে নিয়েছি, আর মাছ ছিল আগেই সকালে, কালকেই মাছ নিয়ে এসেছিলো। তো সকালে মানে আমি টিফিনে দিয়ে দিয়েছিলাম মাছ অল্প বানিয়ে, আর একটু রেখে দিয়েছিলাম, কারণ একটু রাখতেই হয় আমাদের, যে একবারে যে খেয়ে দেবো ওটা না, কারণ একটু রেখে দিলে আরেকবার মানে কিছু একটা দিয়ে বানানো যায়। তো মাছগুলি দিয়ে বাঁধাকপিটা বানিয়ে নিব। একবারেই যে খেয়ে দিলে আরেকবার কি খাবো বলো, তো ওর জন্যে মাছগুলি যখনই মাছ আনে আমি একটু রেখেই দিই, রেখে দিয়ে তারপরে বানাই, একবারে বানিয়ে দিই না। তো এদিকে এসব করে নিচ্ছি। আর সোনা খেলছে, সোনা পাপার লগে সোনা খেলছে। এখন ঘুমায়নি, এখনও ঘুমায়নি, ও পাপার সাথেও খেলছে। তো এদিকে আমার রুটি আর বাঁধাকপি ভাজা হয়ে গেল, পাপাকে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি বাসনগুলো মেজে নিয়ে এসেছি।
তো বন্ধুরা দেখতেই পেলে বাসনগুলি মেজে নিয়ে আসলাম। তো ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। যারা নতুন বন্ধু এসেছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর পুরনো বন্ধু সবাই একটা লাইক করে দেবে। তো দেখো আমি এখানে গ্যাসগুলি মুছে নিচ্ছি, কারণ সকালে অনেকটাই তাড়াহুড়ো লাগে, তো তার জন্যে অনেকটা তাড়াহুড়ো করে কাজকর্ম করতে হয়। তো সকালে পাঁচটাতে উঠতে হয়, তো তার জন্যে মানে গ্যাসগুলি মুছে নিলে বাসনগুলি ধুয়ে রাখলে মানে অনেকটাই হেল্প হয়ে যায়। তো তো দেখা হচ্ছে এখন মানে ইসেগুলি ই করব, এখন কালার ডালগুলি ভিজিয়ে রাখবো। তো সোনাও ঘুমিয়ে গেছে। তো সবাইকে শুভরাত্রি, গুড নাইট। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।